আমায় বোঝে না, কাছে সুখী দেয় ধরা দেয় না। জীবনে সুখ নামের নদীতে পাইনি কোনো কূল, সুখের আশায় বেঁচে থাকা আজ বুঝি বড় ভুল। ভালোবাসা বেঁচে থাকে বিশ্বাসের উপরে। কথাটা কিন্তু আমার ব্যক্তিগত নয়, কথাটা কিন্তু সবার কাছে বাস্তব। ভালোবাসা বেঁচে থাকে বিশ্বাসের উপরে। আপনি একটি মানুষের সাথে যখন সম্পর্ক তৈরি করছেন, সম্পর্কটা কিন্তু তৈরি করতে অনেক অনেক সময় আপনাকে দিতে হয়েছে। এত সময় আপনাকে দিতে হবে আপনার একটি সম্পর্ক তৈরি করার জন্য, আসলে সেটা বলে বোঝানো সম্ভব নয়। আপনার অনেক অনেক সময় দিতে হবে শুধুমাত্র আপনার ভালোবাসার মানুষ তৈরি করতে। কিন্তু আপনি দিনে দিনে ভালোবাসার মানুষের সাথে আত্মবিশ্বাস তৈরি করলেন, কথোপকথন কথোপকথনের মাধ্যমে তার সাথে সম্পর্ক গড়ে তুললেন। এই সম্পর্ক তৈরি করার পর এই সম্পর্ক ধরে রাখাটা কিন্তু কঠিন একটা ব্যাপার। আপনি সম্পর্ক তৈরি করার পরে তার সাথে ভালো ব্যবহার করবেন, সুন্দর সুন্দর কথা বলবেন, তাহলেই আপনার প্রতি তার একটা ভালো লাগা সৃষ্টি হবে। আর ভালো লাগা যখন সৃষ্টি হবে তখন থেকেই কিন্তু আপনার সাথে কিন্তু ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর এই ভালোবাসা তৈরি কিন্তু একদিনে হয় না, দিনে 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 একটু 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 করে আপনার সাথে সে আপনার প্রিয় মানুষটির সম্পর্ক তৈরি হবে। কথাটা কিন্তু মিথ্যে নয়। প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো মানুষ আসবে, দুই দিন আগে হোক দুই দিন পরে হোক আসবেই। কারো বা হঠাৎ রাস্তায় যেতে অথবা কারো বা কলেজে, কেউ বা আত্মীয় স্বজনের বাড়িতে, কেউ বা পার্কে, বিভিন্ন জায়গা থেকে যখন একটি অপরিচিত মুখ চোখের সামনে যখন চলে আসবে, তাকে দেখলেই কিন্তু আপনার প্রতি আপনার কেমন যেন একটা মায়া লাগানো ভাব সৃষ্টি হয়ে যাবে। আর মায়া লাগানো ভাব যখন সৃষ্টি হবে, ঠিক অন্তরের সাথে অন্তরের একটা কেমন যেন একটা মিল চলে আসবে বা মহব্বত চলে আসবে। তখনই কিন্তু ভালোবাসার সূচনা তৈরি হয়। ভালোবাসার সূচনা যখনই তৈরি হবে, তখন এক পর্যায়ে তার সাথে একটু কথা বলার জন্য মনটা ব্যাকুল হয়ে থাকবে, অথবা সেই ব্যক্তিটিকে দেখার জন্য মানে অনেক মনের ভিতরে আকর্ষণ আসবে বা চাওয়া পাওয়া আসবে যে আমি তার সাথে দেখা করতে পারলে মনে হয় আমাকে অনেক ভালো লাগবে। একদিন দেখা করলেন বা তার সাথে একটু কথা বললেন, একটু কথা বলতেও কিন্তু অনেক বেগ, অনেক সময় পোয়াতে হয়। এরপর আস্তে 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 ক্রমান্বয়ে দিন যাবে, ক্রমান্বয়ে দিন যাবে, তার সাথে কিন্তু আপনি পরিচিত হবেন। আর পরিচিত হতে হতেই কিন্তু এক সময় আপনার প্রতি তার একটা বিশ্বাস তৈরি হয়ে যাবে বা তার প্রতি আপনার একটা বিশ্বাস তৈরি হয়ে যাবে। এই বিশ্বাসটা যখন আপনার সেই মানুষটির প্রতি যখন তৈরি হয়ে যাবে বা ভালো লাগা যখন তৈরি হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু সেই মানুষটির সাথে কিন্তু আপনার ভালো লাগার বা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম brothers, how are you? Get into a fight on your life brother. অসংখ্য ধন্যবাদ জানাই আমি জরুল ভাইকে, লাইভে যুক্ত হয়েছে। জানি না জরুল ভাই হঠাৎ কোথায় থেকে লাইভে যুক্ত হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ জানাই আমি জরুল ভাইকে। আসলে বসে আছি, তো ভাবতেছি কি করি, বাড়িতে যাব, তো বললাম না একটু কথা বলি, কারণ লাইফে কিছুক্ষণ কথা বললে অন্তত একটু হলো মানে সামনে যাবে। আজকে একটু আলোচনা করতেছি একটা বিষয় নিয়ে, ভালোবাসা বেঁচে থাকে বিশ্বাসের উপরে। কারণ এক সময় আমরাও ইয়ং ছিলাম, যুবক ছিলাম। প্রতিটি মানুষের জীবনে কিন্তু প্রেম বা ভালোবাসা এটা থাকবে বা আসবে, এটা ভুল নয়। কারো দুই দিন আগে, কারো বা দুই দিন পরে। কিন্তু এই প্রেম ভালোবাসা কিন্তু পুরোটাই বেঁচে থাকে কিন্তু একটা মানুষের আত্মবিশ্বাসের উপরে। এই বিশ্বাসটা ধরে রাখা কিন্তু বিশাল বড় একটা কাজ। আসলে বিশ্বাস যখন একটা মানুষের প্রতি একটা মানুষের হয়ে যায়, তখন কিন্তু তার ভালোবাসা সামনের দিকে এগিয়ে যায়। একটা মানুষের বিশ্বাস থেকেই কিন্তু ভালোবাসা সৃষ্টি হয়। আর একটা মানুষের সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন। অনেক সময় ধরে একটি মানুষের সাথে একটি মানুষের ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। দেখা হয়, কথা হয়, তার সাথে সময় কাটানো হয়। এই নানান দিক থেকে কিন্তু একটা মানুষ কিন্তু একটা মানুষের সাথে কিন্তু সম্পর্ক তৈরি হয়ে যায়। আসলে সম্পর্ক কিন্তু বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন রকমের সম্পর্ক হয়। আমি জানি যতটুকু যে সব সম্পর্কই বেঁচে থাকে বিশ্বাসের উপরে। বিশ্বাস একটা মানুষের যতক্ষণ পর্যন্ত থাকবে, ঠিক ততক্ষণ পর্যন্ত তার প্রতি সে মানুষটি দুর্বল। এটা মিথ্যা নয়, এটা সত্য, চিরসত্য। যে মানুষটি যত বেশি একটা মানুষকে ভালোবাসবে, তার সাথে তত বেশি কথা বলার জন্য মন ছটফট ছটফট করবে, বা সে মানুষটির জন্য অনেকটাই ভালো লাগবে তার কথা শুনতে, তার ব্যবহারে, তার কাজ, তার কথা অনেক ভালো লাগবে। আসলে যদি একটা মানুষ যদি একটা মানুষের প্রতি ভালো লাগাটা তৈরি করতে পারে, তখনই কিন্তু সে মানুষটি কিন্তু সে মানুষের সাথে একটা সুশীল সম্পর্ক তৈরি হয়ে যায়। একটা ভাইয়ের সাথে একটা বোনের সম্পর্ক। একটা ভাই যদি একটা বোনের কাছে কোনো একটা জিনিসের দাবি করে বা আবদার করে, অথবা একটা বোন যদি কোনো ভাইয়ের কাছে একটা জিনিসের দাবি করে বা আবদার করে, সেটা যদি সে ভাইটি যদি তাকে মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা সান্ত্বনা দেয়, একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন হতে হতে এমন একটা সময় আসবে যা ওই ভাইয়ের প্রতি থেকে ওই বোনের যে একটা বিশ্বাস, এই বিশ্বাসটা কিন্তু ভেঙে যাবে।
আসলে চিন্তা করতেছে যে আমার ভাইয়ের কাছে প্রতিদিন একটা জিনিসের জন্য আমি দাবি করি যে ভাইয়া আমাকে একটু এটা এনে দিও, বা এটা আমার একটু লাগবে, একটু দিতে হবে আমাকে এনে। ওই ভাই হয়তো প্রতিদিন বলছে ঠিক আছে আমি কালকে এনে দেব। আবার পরের দিনে ভাইয়া আমাকে এনে দিলেন না। তো এইভাবে যখন দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন যখন অতিবাহিত হয়ে যায়, ঠিক তখনই কিন্তু ওই ভাইয়ের প্রতি থেকে ওই বোনের একটা বিশ্বাস যখন ভেঙে যায়, তখন কিন্তু তার সাথে কিন্তু আর ওইরকম মানে কথোপকথন কিন্তু আর হয় না। এটাই বাস্তবতা, এটাই সত্য। আসলে আমরা কিন্তু হুটহাট সম্পর্ক তৈরি করি, কিন্তু সেই সম্পর্কটা আমরা অনেকেই কিন্তু ধরে রাখতে পারি না। ধরে রাখাটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ, অনেক বড় একটা চ্যালেঞ্জ। সহজেই কিন্তু একটা মানুষকে কিন্তু ভালোবাসা যায় না। ভালোবাসতে হলে সময়ের দরকার হয়, ভালোবাসতে হলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, ভালোবাসতে হলে অনেক সময়ও নষ্ট করতে হয়। আসলে সে মানুষটি কিন্তু সে মানুষটির জন্য সময় নষ্ট করে, যার দ্বারাতে, যার ব্যবহারে, যার কথায় একজনের উপকার হবে বা ভালো লাগবে। সম্পর্ক কিন্তু বিভিন্ন ধরনের হয়। আমি কথাটা আগেও বলছি, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক, মায়ের সাথে ছেলের সম্পর্ক, মায়ের সাথে মেয়ের সম্পর্ক, চাচা ভাতিজার সম্পর্ক, যে সম্পর্কই কেন না হোক, তাদের সাথে ভালোবাসার সম্পর্ক যখন তৈরি হয়ে যায়, আমার মনে হয় যে এই ভালোবাসা ভালোবাসার মানুষদের সাথে সে বিশ্বাস যখন স্থাপন থাকে, ততক্ষণ পর্যন্ত সে মানুষটি কিন্তু তাকে ভুলতে পারে না। আর যখন একটা মানুষের প্রতি একটা মানুষের যখন অবিশ্বাসের ছায়া তৈরি হয়ে যায়, মনের সাথে মনের মিল নেই, কথার সাথে কথার মিল নেই, ব্যবহারের সাথে ব্যবহারের মিল নেই, কাজের সাথে কাজের মিল নেই, যখন এই ধরনের হয়, তখন কিন্তু ওই মানুষটি কিন্তু তার প্রতি থেকে আস্থা, বিশ্বাস সবকিছুই কিন্তু কি করে তুলে নেয়, যার জন্য তার সাথে আর সম্পর্ক স্থায়িত্ব হয় না। আর যখনই না হয়, তখন মনোমালিন্য যখন সৃষ্টি হয়, তখন একে অপরের সাথে নানান মনোমালিন্য সৃষ্টি হওয়ার জন্য তাকে অনেক সময় অনেক মানুষ অশ্লীল ভাষায়ও কথা বলে। কারণ একজন একটা অন্যায় করেনি, একটি ছেলে একটা মেয়ের সাথে যখন সম্পর্ক হয়, হয়তোবা সে মেয়েটি পরিস্থিতির শিকারের জন্য তার সাথে হয়তোবা কথা বলতে পারতেছে না, অথবা তার সাথে যোগাযোগ করতে পারতেছে না, অথবা একটা জায়গাতে তার সাথে দেখা করার কথা, অথবা একটা কথা জিজ্ঞেস করেছে, তাকে হয়তো বা সে কথাটার উত্তর সঠিকভাবে দিতে পারতেছে না, কারণ পরিস্থিতির শিকারের কারণে। তখনই কিন্তু অনেক সময় একটা ছেলে একটা মেয়েকে কিন্তু এরকম অবিশ্বাসের জায়গাতে কিন্তু দাঁড় করাই দেয়। সত্যটা কিন্তু জানলো না, আসলে সত্যটা বলারও কিন্তু তার সময় হচ্ছে না, এই জন্য হয়তোবা সত্যটা বলতেও পারছে না। তাই তার তার প্রতি থেকে তার একটা বিশ্বাস উঠে যাচ্ছে। এই বিশ্বাসটা যখনই উঠে যায়, সত্যটা যখনই জানে না, অবিশ্বাসের ছায়া যখন এসে তার কাছে দাঁড়ায়, তখন তার সাথে কিন্তু আর ভালো কথা হয় না, আর ভালো লাগা মুহূর্তগুলো তার সাথে উপলব্ধি করতে পারছে না বা ভালো লাগা মুহূর্তগুলো তার সাথে কাটাতে পারছে না। তখন কিন্তু তার প্রতি কিন্তু একটি রাগ তৈরি হয়ে যায়। আর এই রাগ থেকে কিন্তু অনেক মানুষ অনেক ধরনের অপরাধ করে ফেলে দেয়। তাই আমি মাঝে মধ্যে ছোট্ট একটি ভিডিও রিল ছেড়ে দিই, সেই রিলের মধ্যে এক কিছু কথা আমি বলে দিই যে পরীক্ষায় যেমন ফেল আছে এবং পাশ আছে, তেমনই প্রেমী ব্যর্থতা এবং সফলতা আছে। প্রেম করে ব্যর্থ হয়ে কাটবেন না হাত, ঝরাবেন না রক্ত, করবেন না কোনো নেশা। নেশা করবেন তো আপনার ক্ষতি হবে, আপনার বিপরীত জনার কিছুই হবে না, বরং আপনাকে সে দেখে দূর থেকে দেখে তালি দিবে, সে হাত তালি দিবে, আর আপনি নেশায় মগ্ন হয়ে আপনার দেহটাকে নষ্ট করে ফেলছেন তার কথায় বা তার ব্যবহারে। কিন্তু সে আপনার সাথে এই ব্যবহারটা কেন করলো, কি কারণে করলো, এটা হয়তো বা আপনি সঠিকভাবে জানলেন না বা সঠিকভাবে আপনি জানার চেষ্টাও করলেন না। তাই তাকে সারা জীবন আপনি অপরাধী হিসাবেই রেখে দিলেন আপনার দু চোখে। এই ধরনের ভুল কিন্তু আমরা অনেকেই কিন্তু করি। আসলে ভুল করা কিন্তু যতটা সহজ, সংশোধন করাটাও কিন্তু আমি যদি ইচ্ছা করি আমার মন থেকে যে আমি সংশোধন করে নেব, সংশোধন করে নেওয়াটাও কিন্তু ততটাই কিন্তু সহজ। আসলে আমরা ভুল করলে কিন্তু কেউ কিন্তু নত হতে চায় না, বা আমি ভুল করেছি আমি সেটা স্বীকার করছি না যে আমি ভুল করেছি, এই ধরনের কিন্তু হয় যে আমি ভুল করলাম আমি স্বীকার করলাম না, তাতে কি হলো?
কারণ কেউ যদি ভুল করে, সে ভুলটা স্বীকার করা কিন্তু তার দায়িত্ব এবং কর্তব্য। সে যদি স্বীকার করে যে আমি ভুল করেছি, তাহলে সে ব্যক্তিটি বুঝবে যে না, সে ভুল করেছে, সে ক্ষমা চাইছে, তখন কিন্তু সে ব্যক্তি কিন্তু ক্ষমা করে দেবে। কিন্তু একজন ব্যক্তি ভুল করলো, ক্ষমা চাইলো না, সে তার নিজের মতোই থাকলো, আসলে সে ভুল করছে। কারণ ভুল করলে তার ক্ষমা চাওয়া উচিত। সে যত বড়ই ভুল করুক তার ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাইলে হয়তোবা যার কাছে ভুল করেছে সে ক্ষমা করে দিতে পারে। আবার ক্ষমা করে দেওয়ার পরে কিন্তু পুনরায় তার সাথে কিন্তু ভালো লাগার আরেকটি সম্পর্ক তৈরি হয়ে যাবে। তাই যদি কেউ ভুল করে, সাথে সাথে সেটা বলাই উচিত যে আমি এটা আসলে এটা আমার করা ঠিক হয়নি বা বলা আমার উচিত হয়নি, আমি ভুল করেছি। আপনাকে হয়তো বা তাৎক্ষণিক সে ক্ষমা করে দিল। তাহলে আপনার মনের ভিতরে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কষ্ট থাকলো না। কিন্তু আমরা এটা অনেকেই করতে চাই না, কারণ আমি ভুল করেছি করেছি, আমি তার কাছে কেন ক্ষমা চাইতে যাব? এই ধরনের ভাবনা কিন্তু আমরা অনেকেই কিন্তু করি। আসলে ওই যে কথায় আছে যে আহ, ভুল মানুষের থাকবে, হবেই। আমরা কেউ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। ভুল করলে ক্ষমা চাইতে হবে। এবং এটা আল্লাহ পাকও বলছে যে বান্দা তুমি ভুল করেছো, তুমি ক্ষমা চাও। আল্লাহ পাক যদি ভুলের ক্ষমা করতে পারেন, তাহলে একটা মানুষ হয়ে একটা মানুষের কাছে ভুল করার পরে সেটা ক্ষমা চাওয়া আমাদের দায়িত্ব। আমরা যদি সেখানে ক্ষমা না চেয়ে যদি আমরা আরো উচ্চস্বরে কথা বলি, আমরা যদি আরো গরম মেজাজে যদি তার সাথে আমরা কথোপকথন সৃষ্টি করি, তাহলে সেই কথোপকথনের মাধ্যমে কিন্তু ওই কথাগুলোই কিন্তু আরো বড় আকার ধারণ করবে। আমার মনে হয় যে সেখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি। কারণ আমি একটা ভুল করছি, সে ভুলের জন্য আমি ক্ষমা চাইছি, ওই জায়গাতে কিন্তু আমি একটা শিক্ষা অর্জন করলাম যে আমি এটা ভুল করছি। অনেকেই নিজেকে বড় মনে করা যায়, বড় মনে করে। আসলে নিজেকে বড় মনে করা যাবে না। কথায় আছে যে আপনারে বড় বলে বড় সেই নয়, আর লোকে যারে বড় বলে বড় সেই কিন্তু হয়। আমরা একটি ভুল করেছি, আসলে আমি নিজেকে বড় মনে করছি না। আমি আমার জায়গা থেকে আমি মনে করছি যে না, আপনি তখনই বড় হবেন যখন অন্যেরা আপনাকে বড় মনে করবে যে ব্যক্তিটি আসলে ভালো, ভালো কাজ করছে, ভালো ব্যবহার, তার কথাগুলো অনেক সুন্দর, তখনই কিন্তু আপনি বড় জায়গাতে যেতে পারবেন। আর এটা তৈরি তৈরি করতে কিন্তু আপনাকে প্রথমত বিশ্বাস তৈরি করতে হবে। আপনি বিশ্বাস তৈরি করলেন তো আপনার ভালোবাসার মানুষ তৈরি হয়ে গেল। আপনি যদি সে বিশ্বাস তৈরি করে যদি আপনি অবিশ্বাসের জাল বুনে দেন, তাহলে কিন্তু আপনার সে ভালোবাসাটা কিন্তু বেঁচে থাকবে না।
আপনি ছোট কাজ করেন, কিন্তু সেটা বিশ্বাসের মধ্যে থেকে আপনি করেন। একজনকে ভালোবাসেন, সে ভালোবাসাটা আপনি ধরে রাখেন, বিশ্বাসের উপরে ধরে রাখেন এবং ওই ভালোবাসাটাকে ধরে রাখতে আপনার সর্বদাই সব সময়ের জন্য <clears throat> তার সাথে মনোমালিন্য নয়, ভালোবাসায় দিয়ে ভালোবাসার পরিচয় তুলে ধরতে হয়। আমি যত এই পর্যন্ত কথা বললাম, আমার মূল কথার উদ্দেশ্য একটি, যে আসলে ভালোবাসা কিন্তু বেঁচে থাকে বিশ্বাসের উপরে। আর বিশ্বাস তৈরি করতে হলে আপনাকে সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, আপনার মেধা খাটাতে হবে, আপনাকে প্রতিটি মুহূর্তে একটু হিসাব কিতাব করে চলতে হবে। কিন্তু আমরা তা করি না। আমরা ভুল করে কিন্তু আমরা সেই ভুলের ভুল স্বীকার করি না। আমরা নিজেকে সবসময় অনেক জায়গাতে আমরা নিজেকে একটু বড় জায়গাতে দাঁড় করাতে চাই। আসলে আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আমরা কখনোই নিজেকে বড় মনে করব না। আর ভালোবাসা তৈরি করতে হলে মিথ্যা দিয়ে নয়, সত্য দিয়ে ভালোবাসাকে তৈরি করুন। এই ভালোবাসাটি আপনার কাছে চিরদিন বেঁচে থাকবে। ভালোবাসা তৈরি করার পর সে ভালোবাসার মানুষটিকে অবিশ্বাস করা যাবে না। কারণ একটি ছেলে যখন একটি মেয়ের সাথে যখন সম্পর্ক তৈরি হয়ে যায়, একে অপরকে চিনে, এই মেয়েটি কিন্তু অনেক সময় তার পরিবারের চাপের কারণে অথবা ব্যক্তিগত কোনো সমস্যার কারণে অনেক সময় আপনার সাথে হয়তো বা দেখা করতে পারছে না, কথা বলতে পারছে না। আপনি তাকে কি করলেন? আপনি অবিশ্বাস করলেন, ভুল করলেন, অনেক ভুল করলেন। একটি ছেলে যতটা স্বাধীন চলাফেরা করতে পারে, একটি মেয়ে কিন্তু ততটা স্বাধীন মোতাবেক চলাফেরা করতে পারে না। তাই ভাইয়ের সাথে বোনের সম্পর্ক, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক, বাবার সাথে মায়ের সম্পর্ক, মায়ের সাথে বাবার সম্পর্ক, বাবা মার সাথে সন্তানদের সম্পর্ক এবং অনেক সময় প্রেমিক এবং প্রেমিকাদের সম্পর্ক, যে সম্পর্কই কেন না হোক, আত্মীয় স্বজনের সম্পর্ক, চাচা ভাতিজার সম্পর্ক, যে ধরনের সম্পর্কই কেন তৈরি না হোক, মনে রাখবেন বিশ্বাসে ভালোবাসা টিকে থাকে, অবিশ্বাসে ভালোবাসা দূরে সরে যায়। তাই বিশ্বাস দিয়েই ভালোবাসাকে ধরে রাখুন, অবিশ্বাস দিয়ে কখনোই ধরে রাখা যায় না। আর আরেকটি কথা আপনাদের সামনে আমি বলতে চাই, সেটা হলো যে নিজ আত্মীয়র মধ্যে কখনোই মনোমালিন্য সৃষ্টি করা যাবে না। মনোমালিন্য সৃষ্টি করলে আপনার সাথে তারা তাদের আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। তাই আপনি যেটা পারবেন সেটা তাদেরকে বলবেন, যেটা পারবেন না সেটা বলবেন না। অনেক সময় নিজের আত্মীয়র সাথে আত্মীয়র বাহিরেও অপরিচিত লোকদের সাথেও কিন্তু আত্মীয়তা হয়ে যায়। কেন হয়? বিশ্বাস, ভালোবাসা।
এই বিশ্বাস এবং ভালোবাসার মাধ্যমে কিন্তু অনেক সময় অপরিচিত মানুষের সাথেও কিন্তু নিজের আত্মীয়র চাইতে বেশি সম্পর্ক তৈরি হয়ে যায়। কেন হয়? এটা হলো একমাত্রই কারণ আত্মবিশ্বাস এবং সঠিক সত্য কথা। এই কারণে কিন্তু অনেক সময় কিন্তু ভালোবাসার মানুষ তৈরি হয়ে যায়। তাই সকল ভালোবাসার মানুষ সঠিক সত্য কথা বলে চলুক, এটাই আমি আশা করব। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আপনার ভালোবাসার মানুষকে কখনোই কষ্ট দেবেন না। সেটা স্বামী স্ত্রীর মধ্যেও যদি হয় তবুও অবিশ্বাসকে স্থান দিবেন না। অবিশ্বাসটা ধ্বংস করবে, কুরে কুরে খাবে। আপনার স্ত্রীর ব্যবহার যদি আপনার কাছে অপছন্দনীয় যদি হয় সেটা তাকে বলবেন, তাহলে হয়তো বা সেখান থেকে পরিবর্তন হয়ে যাবে। অথবা আপনার স্বামীর ব্যবহার যদি খারাপ হয় আপনি সেটা বলবেন, তাহলে সেখান থেকে সে পরিবর্তন হবে। অবিশ্বাস সামান্য কথা থেকে তৈরি হয়ে যায়, আর বিশ্বাস অর্জন করতে দীর্ঘদিন পাড়ি দিতে হয়। তাই সকল ভালোবাসা বেঁচে থাক বিশ্বাসের উপরে। আসুন আমরা সকলে মিলে ভালোবাসার মানুষদেরকে সঠিক বুঝদান করে, ভদ্রতার আচরণ করে তাদের সাথে চলাফেরা করি। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।